প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education All চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আকার দিয়ে শব্দ গঠন শিখব, কিছু শব্দ। আমাদের প্রথম এই শব্দটি সরেয়া মো আম, সরেয়া মো আম। এই শব্দটি কি? আম। আম। আমের পরে আমাদের শব্দ সরেয়া বর্গের আজ, সরেয়া বর্গের আজ। আজের পরে আমাদের শব্দ আখ, সরেয়া খো আখ, সরেয়া খো আখ। এরপরের শব্দ আমাদের কোয়াকার কো কাক, কোয়াকার কো কাক। আমরা কি কি শিখলাম আরেকবার পড়ে নিই। আম, আশ, আখ, কাক। এরপরে আমাদের শব্দ লাল, লো আকার লো লাল, লো আকার লো লাল। এরপরের শব্দটি আমাদের গো আকার লো গাল, গো আকার লো গাল। এরপরের শব্দটি আমাদের জাল, বর্গের জো আকার লো জাল, বর্গের জো আকার লো জাল। এরপরের শব্দটি আমাদের চাল, চো আকার লো চাল, চো আকার লো চাল। আমরা কি কি শিখলাম বন্ধুরা? লাল, গাল, জাল এবং চাল। এরপরে এরপরে আমাদের শব্দ নাক, নো আকার কো নাক, দন্ত নো আকার কো নাক। এরপরের শব্দ আমাদের চাক, চো আকার কো চাক, চো আকার কো চাক। এরপরে আমাদের শব্দটি কি বন্ধুরা? টাক, টো আকার কো, টো আকার কো টাক। এরপরের শব্দ আমাদের ডাক, ডো আকার কো ডাক, ডো আকার কো ডাক। আমরা কি কি শিখলাম বন্ধুরা? নাক, চাক, টাক এবং ডাক। ঠিক আছে বন্ধুরা, এরপরের আমাদের শব্দ ধান, ধ আকার দন্তন্য ধান, ধান, ধ আকার দন্তন্য ধান। এরপর পরে আমাদের শব্দটি পান, প আকার দন্তন্য পান, প আকার দন্তন্য পান। এর পরের শব্দটি কান, কো আকার দন্তন্য কান, কো আকার দন্তন্য কান।
এরপরের শব্দ আমাদের গান, গো আকার দন্তান্ন, গান, গো আকার দন্তান্ন, গান। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, পরবর্তী ভালো ভালো ক্লাস পাবেন এই চ্যানেলে।